আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি বিষয় এই শেয়ার করব, সেটি হচ্ছে কিভাবে বৈধ চ্যানেলে আপনি টাকা পাঠিয়ে সর্বোচ্চ রেটে টাকা পাঠাবেন, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা চলে যাব বারাক অ্যাপ্লিকেশনটিতে। বর্তমানে বারাক অ্যাপ্লিকেশনটি খুবই জনপ্রিয়, কোনো ট্রান্সফার ফি নাই। বিকাশ ওয়ালেটে আপনি টাকা পাঠাতে পারেন, সরাসরি ব্যাংকে টাকা পাঠাতে পারেন, কোনো রকম ফি বা চার্জ আপনাকে দিতে হবে না। এই ক্ষেত্রে ডিজিটাল বারাক অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে সহজেই ঘরে বসে টাকা ট্রান্সফার করতে পারবো ফ্রিতে, চার্জ ছাড়া। আমরা চলে যাব ইন্টারন্যাশনাল ট্রান্সফারে, এরপরে চলে যাব প্রাইস এস্টিমেটরে। এখান থেকে গিয়ে আমরা দেখব বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করব বাংলাদেশ। পরবর্তীতে আমরা কোন মাধ্যমে টাকা পাঠাতে চাই, আমরা ব্যাংকে যদি পাঠাতে চাই ব্যাংক ট্রান্সফার। তারপর আমরা যাব এক রিয়াল সমপরিমাণ কত আসে আপনারা শুধু দেখেন। এক রিয়াল সমপরিমাণ আপনি পাবেন তেত্রিশ টাকা আঠারো পয়সা, বর্তমানে যেটা সর্বোচ্চ বারাক অ্যাপ্লিকেশনটিতে আপনি পাবেন নতুন এই ডিজিটাল ওয়ালেটের মাধ্যমে ঘরে বসে রেমিটেন্স প্রেরণ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও আপনাদের মাঝে নিয়ে আসব সর্বোচ্চ রেট কোথায় দিচ্ছে।